হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হচ্ছি সেটি হচ্ছে আবহাওয়ার খবর। আগামী 72 ঘন্টার আবহাওয়া খবর নিয়ে হাজির হয়েছি। দুর্বল মন্থা, তবে নিম্নচাপের বৃষ্টি চলবে বঙ্গে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারালেও বঙ্গে নিম্নচাপের বৃষ্টি অব্যাহত। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বহু জেলায় ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ শক্তি হারাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে সর্বশেষ রিপোর্ট অনুযায়ী এই ঘূর্ণিঝড় এখন একটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। যদিও তা দুর্বল হচ্ছে, তবু এর প্রভাবে আগামী কয়েকদিন বঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়ে গেছে। Big breaking news. দক্ষিণবঙ্গের একাধিক জেলায় যেমন কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ ও উত্তর 24 পরগনা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গেও ভারী বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিগ ব্রেকিং নিউজ, উত্তরবঙ্গেও ভারী বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দুর্বল মন্থার অবশিষ্ট অংশ বর্তমানে দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন উড়িষ্যা ও তেলেঙ্গানা এলাকা অবস্থান করছে। এটি আজ বৃহস্পতির মধ্যেই আরও দুর্বল হয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হবে বলে মনে করা হচ্ছে। এরপর এই নিম্নচাপের প্রভাব বিহার, ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত হতে পারে। মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে, আজ পর্যন্ত সমুদ্রে যেতে মৎস্যজীবীদের নিষেধ করা হয়েছে। সমুদ্রের ঢেউ উত্তাল থাকবে। বাতাসের গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। উপকূলবর্তী এলাকায় জলস্তর বৃদ্ধি ও নিম্নাঞ্চলে জল জমার আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। Big breaking news. আগামীকাল শুক্রবার থেকেই দার্জিলিং, কালিম্পং, আলিপুর দুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল শুক্রবার থেকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই এলাকাগুলিতে 200 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মালদা, দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ 30শে অক্টোবর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মালদা ও উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টি ও ঘন মেঘের কারণে পাহাড়ি এলাকায় দৃশ্যমানতা কমতে পারে এবং কিছু এলাকায় ধসের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
বিগ ব্রেকিং নিউজ, বৃষ্টি পড়বে, বৃষ্টি বাড়বে, তাপমাত্রাও নামবে। বিশেষজ্ঞদের মতে এই নিম্নচাপের প্রভাবে রাজ্য জুড়ে তাপমাত্রা কয়েক ডিগ্রি কমে যাবে। রাতের দিকে হালকা ঠান্ডা আমেজ বাড়বে। বিগ ব্রেকিং নিউজ, আবহাওয়াবিদের মতে মন্থা এখন দুর্বল হলেও তার নিম্নচাপ রাজ্যে প্রচুর আর্দ্রতা টানছে, যার ফলে নভেম্বর প্রথম সপ্তাহ পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা চলবে। বিগ ব্রেকিং নিউজ, আজ কাল পরশু, আজ কাল পরশু চলবে বৃষ্টিপাত। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখা যাক কি হয়। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।